একজন বোন প্রশ্ন করছেন যে আমার 6.5 ভরি স্বর্ণ আছে এবং 50,000 টাকা আছে, আমি এখন এখান থেকে যাকাত বের করব কিভাবে? উপরন্তু আমার নিজস্ব মালিকানাধীন এর মধ্যে আমার স্বামীর আলাদা স্বর্ণ আছে, আমার ছেলের আলাদা স্বর্ণ আছে, যাকাতগুলো কিভাবে বের করব?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
চমৎকার প্রশ্ন করেছেন বোন। 6.5 ভরি স্বর্ণ এবং 50,000 টাকা আছে।
50,000 টাকা।
তাহলে বোঝা যাচ্ছে যে টাকা এবং স্বর্ণ মিলে যদি একত্রিত করা হয় তাহলে মোটামুটি আপনার কাছে নিসাব পরিমাণ হয়ে যাচ্ছে প্রায়। তো যেহেতু নিসাব পরিমাণ হয়ে যাচ্ছে, আপনার স্বর্ণের আপনি যাকাত আদায় করবেন। আপনার দেখবেন যে 6.5 ভরির স্বর্ণ আপনি বাজারে বিক্রি করতে গেলে দোকানে দেখাবেন যে আপনার কাছে যে স্বর্ণ আছে এই স্বর্ণটা মানে স্বর্ণকারের কাছে নিয়ে যাবেন, তারা কত টাকায় কিনতে রাজি, আপনি যদি বিক্রি করেন কত টাকা দিবে তারা। তো তারা যত টাকায় কিনবে বা যত টাকা দাম হবে আপনার স্বর্ণের, ওই মোট মূল্য এবং সাথে প্লাস 50,000 আপনার কাছে যে টাকা আছে এই 50,000 টাকা যোগ করে 40 দিয়ে ভাগ দিবে, মানে স্বর্ণের মোট মূল্য এবং 50,000 টাকা যোগ করে এবার এটাকে আপনি মোট টাকাকে 40 দিয়ে ভাগ দিবেন, তাহলে 2.5% হবে। 40 দিয়ে ভাগ দিয়ে যা আসবে সেটা আপনি যাকাত দিয়ে দিবেন। এরপরে যে প্রশ্ন, আপনার স্বামীর কাছে আলাদা কিছু স্বর্ণ আছে, আপনার ছেলের কাছে আলাদা কিছু স্বর্ণ আছে। স্বামীর কাছে যে স্বর্ণ আছে সেটা যদি তার আলাদা মালিকানা হয়, আর ছেলের কাছে যেটা স্বর্ণ আছে সেটা যদি ছেলেই মালিক হয়, তাহলে তাদের স্বর্ণ যদি নিসাব পরিমাণ না হয় তাহলে তাদের স্বর্ণের যাকাত ফরজ নয়। কারণ যাকাত ফরজ হয় ব্যক্তি মালিকানার উপরে, যার যতটুকু মালিকানা, নিজস্ব মালিকানা, একক মালিকানায় যদি নিসাব পরিমাণ স্বর্ণ থাকে বা নিসাব পরিমাণ সম্পদ থাকে তখনই তারপর যাকাত ফরজ হয়। আর যদি মনে করেন যে না, সব স্বর্ণই একজনের, হ্যাঁ রেখেছে, ঠিক আছে, আপনার স্বামীর কাছে কিছু আছে, আপনার ছেলের কাছে কিছু আছে, আপনার কাছে কিছু আছে, কিন্তু মোট মূল মালিক একজন, তাহলে সব স্বর্ণই হিসাব করে একসাথে তার মানে বাজার মূল্য বা তার বিক্রয় মূল্য, মোট মূল্যকে 40 দিয়ে ভাগ দিয়ে যাকাত আদায় করতে হবে। আর যদি যার কাছে যেটা আছে সে যদি তার মালিক হয় তাহলে আলাদা আলাদা নিসাব দেখতে হবে, প্রত্যেকের কাছে আলাদা আলাদাভাবে নিসাব পরিমাণ না হলে কারো উপরে যাকাত ফরজ নাই।